যেহেতু কালকে বৃষ্টি হয়েছে তাই ছাদটা কেমন মেসি হয়ে আছে, ফ্লোরগুলো শ্যাওলা শ্যাওলা ভাব হয়ে আছে, দেখতে কেমন ভালো লাগছে না একটা। কিন্তু গাছগুলো কিন্তু একদম ফ্রেশ লাগছে, যেহেতু পরিপূর্ণভাবে গোসল হয়ে গিয়েছে। আমি তো পানি দেই, সেটা তো অত পরিমাণ দেওয়া হয় না, আর আল্লাহ তাআলা যেটা দেয় সেটার মধ্যে তো নেয়ামতের শেষ নেই। একদম গোসল করে সুন্দর করে গাছগুলো দিয়েছে। এবার হঠাৎ করে কেউ আসলে গাছ আর আমাকে আলাদা করতে পারবে না, যেহেতু সবুজ রং, তো মিলেমিশে একাকার হয়ে গিয়েছি আসলে। তো এই পাশে শাড়িটা মেলতে পারিনি, কারণ তারগুলো একদম ঝুঁকে আছে। মাঝে মাঝে দেখা যায় বাচ্চারা আসে খেলাধুলা করে, হয়তো তারে ধরে সেভাবে ঝুঁকে যায়। তাছাড়া প্রতিদিন যেহেতু কাপড় নাড়া হয় আর বাচ্চাদের প্যান্ট একটু ভারী টাইপের থাকে, তো সেজন্য ঝুঁকে থাকে। দেখি একটা সময় করে তারগুলো বেঁধে দিব ঠিক করে। আজ অগাস্টের তেরো তারিখ মঙ্গলবার, আর ঘড়িতে এখন বাজে সাড়ে আটটার মতো প্রায়। সকাল সকাল গোসলটা করে কাপড়টা কেচে নিয়ে আসলাম। মূলত আমার হেল্পিং হ্যান্ডই কাপড় ধোয়ার কাজটা করে থাকে, বাট যদি স্পেশাল কিছু হয় আমার, সেগুলো আমি ধুয়ে থাকি।
আসো। এই যে এই ফুলগুলোর মধ্যেও গ্রান আছে, এই যে দেখেন কত সুন্দর। বৃষ্টির কারণে এগুলা সব নষ্ট হয়ে গেছে। এগুলা কিন্তু একদম পুরা ছড়াই ছড়াই ছিল একটা সময়, নষ্ট হয়ে গেছে। আর এখানে আসে দেখো এই যে আমড়াগুলা, এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন চারা, ঠিক আছে? মাশাআল্লাহ, এই যে ফল ধরে গেছে। এই যে এই যে এখানেও আছে, দেখো এখানে আছে। এই যে কিভাবে ছড়া আসছে দেখছেন। আখগুলা কাইটে ফেলবো, এই একটা কাইটে ফেলবো এটা।
এটা কাটবো দেখি, আমার ননদের ছেলে পছন্দ করে অনন্ত, তো ও আসলে এটা কাটবো আর কি। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। এই দেখুন পর্তুলিকা, এই যে কি পরিমাণ ফুল হয় এখানে। তো এইটা নিয়ে যাব, আসলে এখানে রাখবো না।
এত বড়টা নিবা কিভাবে?
প্রচুর ভারী, এটা বললে হবে না, এত ভারী। কিন্তু ফুলগুলো দেখেন কি সুন্দর করে ফুটে, অনেক ভালো লাগে। চলো, কিছুদিন আগে মাইশামণি পড়ছে না, দশ তারিখে কি পড়ছে, তখন আর সময় পাই নাই কাপড়টা ধোয়ার। তা আজকে সময় পাইলাম, ধুয়ে দিলাম।
সজনে পাতার বড়া বানাবো, গাছটা এদিকে ঝুলে আছে তাই একটা ডাল কেটে দিলাম। আমার কোনো গুণ নেই, আমি বেগুন, তাই ছোটোখাটো কাজ করি, সেটা নুরে আব্বুর কাছে লাগে না। এই দেখুন সামনে একটা এত বড় একটা ট্যাঙ্কি পড়ে আছে, এটা যে একটা সাইড করে রাখবে বা লোক দিয়ে রাখাবে সেটা ওনার দায়িত্বে পড়ে না। যাই হোক একটা সাইডে রেখে দিব, আমাদেরও চলাফেরা করতে অসুবিধা হয়। আর তাছাড়া বাচ্চাদের ফ্রেন্ড সার্কেলে এসে মাঝে মাঝে খেলে বিকেলবেলা, তখনও জায়গাটায় অসুবিধা হয়, সেজন্য মূলত একটা পাশে রেখে দিব। ছাদে থেকে নিয়ে আসা হলো এটা। বড় ছেলে আর মেজো ছেলেকে বলেছি তোমরা প্লিজ একটু নামিয়ে দাও, অনেকটা পরিমাণ ভারী। যে কর্নারে রেখেছিলাম সুন্দর লাগে, বাট নিচে থেকে দেখলে হলুদ তো সেজন্য বোঝা যায় না অ্যাকচুয়ালি যে এটা ফুল না আর কিছু। তাই সামনে জায়গাটা রাখলাম, আর এখানে সবার চোখে পড়বে আর দেখতেও ভালো লাগবে, যেহেতু কয়দিন পরে আর থাকবে না এর সিজন।
মরিচ গাছগুলো মূলত বারান্দাতে ছিল, তো কিছুদিন আগেই নামিয়ে নিয়েছি। এবার এই পাশটায় রাখবো, পরে দেখে শুনে আবার ঠিক করে কোথাও রাখার রেখে দেবো। আমার ভিডিও এ পর্যন্ত যারা মোটামুটি দেখছেন, যত সংখ্যাই হোক না কেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি জানি না কেন আপনারা এ ব্যাপারে কৃপণতা করেন, একটা লাইক দিতে ভুলে যান বা দেন না। এটা আসলে রিকোয়েস্ট, একটা লাইক দিবেন। আপনাদের মূল্যবান একটা লাইকে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পাবে। আমি দেখেছি খেয়াল করে যারাই দেখছেন, কিন্তু লাইকের পরিমাণ একেবারেই কম আমার, বরাবরের মতো অত আহামরি লাইক আমার পড়ে না। হয়তো ভিডিওর কোয়ালিটি ভালো লাগে না আপনাদের কাছে, কিন্তু যদি অনুগ্রহ করে একটা লাইক প্লিজ দেন, তাহলে আমার ভিডিওর ইমপ্রেশনটা বৃদ্ধি পাবে। সজনে পাতাগুলো টিবলে ধুয়ে নিব সুন্দর করে। তবে যারা সজনে পাতার গুণাগুণ জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলছি, ডায়াবেটিক্সের জন্য অনেক ভালো সজনে পাতা। এর ডালও খাওয়া যায়, ছাল বাকলও খাওয়া যায়। আর এটা এত উপকার, এটা বলে শেষ করা যাবে না। যাদের বাতের ব্যথা থাকে, সর্বক্ষণিক হাতে পায়ে জ্বালা পোড়া করে, হাঁটুতে গিরাতে ব্যথা করে, তাদের জন্য ভীষণ উপকারী। তবে আমি যেই পাতাগুলো নিয়েছি সবটা দিইনি, কিছু শুকিয়ে রেখে দিব বয়মে, আর কিছু নিয়ে নিয়েছি। অনেকেই আছেন সজনের স্মেলটা ভালো লাগে না, যারা খেতে পারেন না তারা পরিমাণে অল্প দিবেন, চাল আর ডালের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে আর স্মেলটা অত লাগবে না। গাছ থেকে তিনটে আমরা পেরে নিব, যদি মেয়ে খায় তো খাবে, আর না খেলে ডালে দিয়ে দিব। আমি এখানে চার চামচ ডাল নিয়েছি, আর তার সাথে পোলাওয়ার চাল নিয়েছি দুই চামচ। ওভারনাইট ভিজিয়ে রেখে দিবেন, যেহেতু চাল আছে এখানে। তবে আমি বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। যদি বাহিরে রাখি তাহলে চালটার জন্য পারফেক্ট, কিন্তু ডালটা গন্ধ হয়ে যাবে, তাই নর্মাল ফ্রিজে রেখে দিবেন বিশ মিনিট পর। এবার চাল আর ডাল আমি বেটে নিব, যেহেতু ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম তো সেই জন্য একদম সফট হয়ে আছে। তবে শিলনোড়ায় বাটলে হয় কি, আধা বাটা থাকে, সেটা খেতে টেস্ট হয়, ক্রিস্পি হয়। তবে আপনারা চাইলে মিক্সিতেও নিতে পারেন, এটা আপনাদের রুচি।
Oh shit.
এই পরিমাণ কারেন্টের ডিস্টার্ব আপনাদের বলে বোঝানো যাবে না। অনেক যন্ত্রণায় থাকি, আপু ভাইয়াদের ভিডিও যে ওয়াচ করি কত কষ্ট করে, কত কষ্ট করে এডিট করতে হয়, মোবাইলে চার্জ থাকে না, আর কারোর সাথে কথাও বলতে পারি না। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, অল্প একটু আদা পেস্ট, অল্প একটু রসুন পেস্ট, লবণ পরিমাণ মতো, সব কিছুই পরিমাণ মতো দিবেন। তবে পেঁয়াজটা পরিমাণ একটু বেশি দিবেন, তাহলে খেতে মজা হয়। সুন্দরভাবে মাখিয়ে নিলাম।
এবার ডুবো তেলে বড়াগুলো আমি সুন্দর করে ভেজে নেব। ডুবো তেলে ভাজলে বড়াগুলো সুন্দর হয়, খেতে ক্রিস্পি হয়। অল্প তেলে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর ভালো হয় না খুব একটা। আমি কিন্তু বড়া মিশ্রণে কোনো হলুদ বা মরিচ এক্সট্রা ব্যবহার করিনি, মানে ফাঁকিগুলা। আপনারা চাইলে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।